নিয়োগ কাণ্ডে কোর্টে এবার চাঞ্চল্যকর তথ্য জমা CID র। বিচারপতির উদ্দেশ্যে এক সরকারি আধিকারিকের চিঠি, আর সেই চিঠি CID মারফত জমা পড়ল আদালতে। চিঠিতে উল্লেখ এক তৃণমূল ছাত্র নেতার নাম, খবর সূত্রের। GTA এলাকায় তিনশো তেইশ জন শিক্ষকের চাকরির প্রসঙ্গে চিঠি, এক বিচারপতির উদ্দেশ্যে সরকারি আধিকারিকের চিঠি, সেই চিঠি CID মারফত জমা পড়েছে আদালতে। ঠিক কি বক্তব্য ওই চিঠিতে জানবো। অর্ণবাংশু নিয়োগী আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। অর্ণবাংশু
দেখো, সেটা হচ্ছে যে এই নিয়োগ দুর্নীতির মামলা সূত্রেই আজকে কলকাতা হাইকোর্টে বিচারপতি বিশ্বজিৎ বসুর এজলাসে CID র তরফ থেকে একটি এনভেলাপে করে চিঠি জমা দেওয়া হয়েছে। সেই চিঠিটি লিখেছে একজন সরকারি আধিকারিক, উদ্দেশ্য করে লিখেছেন যে to the honourable justice Biswajit Basu. কিন্তু ওই চিঠিটা সিসি করা হয়েছে কিন্তু C B I, E D, government pleader, public prosecutor, commissioner of school education department সহ ছজনকে করা হয়েছে। এই চিঠিটার মধ্যে গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে এইটা যে GTA তে বা GTA এলাকায় তিনশো তেইশটি সেকেন্ডারি টিচার পদে নিয়োগে দুর্নীতি হয়েছিল এবং এই যে নিয়োগ, সেই নিয়োগটা হচ্ছে যে গোর্খা জনমুক্তি মোর্চার প্রাক্তন এক নেতা এবং প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় মস্তিষ্ক প্রসূত। এই নিয়োগটা সংগঠিত করেছে বা দুর্নীতি সংগঠিত করতে সাহায্য করেছে তৃণমূল ছাত্র পরিষদের প্রাক্তন এক নেতা এবং নর্থ বেঙ্গল বিশ্ববিদ্যালয়ের এক ছাত্র নেতা, একই সঙ্গে একজন ডিআই। এটা এও তিনি বলছেন, আমি খুব রিস্ক নিয়ে, ভয় নিয়ে আপনার চিঠিটা লিখছি। এর আগে আমি লিখতে গেলে রিপোর্ট, সেই রিপোর্টের চাপ দেওয়া হয়, নাম বাদ দিয়ে দিতে হয়, এখন বাধ্য হয়ে কিন্তু এই নাম দিচ্ছি। একই সঙ্গে কোন কোন এক ব্যক্তির জিপে অ্যাকাউন্ট, তাদের নাম, মোবাইল নাম্বার সমস্তটাই কিন্তু সূত্রের খবর যেটা যে চিঠির মধ্যে উল্লেখ করেছেন সরকারি আধিকারিক। আমরা এও খবর পেয়েছি যে বিশ্বজিৎ বসু বিচারপতি তিনি কিন্তু রাজ্যের কাছে অর্থাৎ CID কাছে রিপোর্ট চেয়েছেন এই বিষয়। আগামী শুনানিতে কিন্তু আট তারিখ বা সাত তারিখ শুনানির দিন ধার্য হয়েছে, অর্ডার নামা উল্লেখ থাকবে। সেই দিন CID হলফনামা দিয়ে তারা রিপোর্ট দিয়ে বলবেন যে এই অভিযোগের পরিপ্রেক্ষিতে বা দাবির পরিপ্রেক্ষিতে CID কি ইনভেস্টিগেশন বা কি ইনকোয়ারি করছে। শুভদীপ,
অর্ণবাংশু, সেক্ষেত্রে এই আরো একটা নিয়োগ দুর্নীতির অভিযোগ এবং আবারও পার্থ চট্টোপাধ্যায়ের নাম জড়ালো, এই বিষয়টা কতটা তাৎপর্যপূর্ণ? এবং এর পাশাপাশি এক তৃণমূল ছাত্রনেতা গোর্খা জনমুক্তি মোর্চার এক নেতার কথাও উল্লেখ করা হচ্ছে।
দেখো, অবশ্যই অবশ্যই, কারণ হচ্ছে আমরা এতদিন দক্ষিণবঙ্গের দিকে ভাবছিলাম বা মামলা চলছিল, এবার উত্তরবঙ্গে কিন্তু এই নিয়োগ দুর্নীতি আঁচ গড়ালো হাইকোর্টে। সেখানে একজন GTA নেতা এবং পার্থ চট্টোপাধ্যায় আবার তার নাম জড়াচ্ছে এক আধিকারিকের দাবি অনুযায়ী, চিঠি অনুযায়ী। দ্বিতীয়ত হচ্ছে তৃণমূল ছাত্র পরিষদের প্রাক্তন ছাত্র নেতা বা তিনি এখন সভাপতি পদে আছেন, তার নাম জড়াচ্ছে। উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের ছাত্র নেতা তার নাম জড়াচ্ছে। সুতরাং এই নামগুলো কিন্তু ওরা জড়িয়ে ফেলেছে বা জড়াচ্ছে।
এই জায়গায় দাঁড়িয়ে ওই আধিকারিকের অভিযোগ সত্য না মিথ্যা এনকোয়ারির উপর ডিপেন্ড করবে অবশ্যই, কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে একজন সরকারি আধিকারিক তিনি বিচারপতিকে চিঠি লিখছেন এবং এতজনকে সিসি করেছে, প্রত্যেকটা গভর্নমেন্ট ডিপার্টমেন্টকে সিসি করেছেন তিনি, রাজ্য সরকার ডিপার্টমেন্টকে সিসি করেছেন, সিবিআই কে করেছেন, ইডি কে করেছেন, এবং CID কিন্তু এই রিপোর্টটা জমা দিচ্ছে বা চিঠি জমা দিচ্ছে, খুবই গুরুত্বপূর্ণ। এই অবস্থায় দাঁড়িয়ে CID আদৌ কতটা এই ইনকোয়ারি করবেন সেটা দায়ী জন্যই কিন্তু আদালত অপেক্ষা করছে আগামী দিন যে CID বা রাজ্য কি রিপোর্ট দেয়, তার পরবর্তী ক্ষেত্রে আদালত সিদ্ধান্ত নেবে যে এর এনকোয়ারি রাজ্যের হাতে থাকবে না অন্য কোথাও থাকতে হবে।
হুম অর্ণবাংশু, ধন্যবাদ। আপনাদের আরো একবার জানাবো, নিয়োগ কাণ্ডে চাঞ্চল্যকর তথ্য জমা CID র এবং এবার GTA এলাকার তিনশো তেইশ জন শিক্ষকের চাকরি প্রসঙ্গে অভিযোগ আসছে। এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন বিজেপি রাজ্য মুখপাত্র শমীক ভট্টাচার্য। শমীকবাবু, নিয়োগ দুর্নীতির একাধিক অভিযোগের মধ্যে আরও নতুন সংযোজন হলো এবার একটি চিঠি। বিচারপতির উদ্দেশ্যে এক সরকারি আধিকারিক চিঠি লিখেছেন এবং সেই চিঠিতে GTA এলাকার তিনশো তেইশ জন শিক্ষকের চাকরি প্রসঙ্গ আসছে। সেখানে পার্থ চট্টোপাধ্যায়, গোর্খা জনমুক্তি মোর্চার এক নেতা এবং তৃণমূল ছাত্র পরিষদের এক নেতা, তাদের কথা উল্লেখ করা রয়েছে। কি বলবেন?
দেখুন, তৃণমূল কংগ্রেস একটা প্রাতিষ্ঠানিক দুর্নীতিকে সংগঠিত করেছে। এই দুর্নীতি তো বিচ্ছিন্নভাবে কোনো জেলার মধ্যে সীমাবদ্ধ নয়, কোনো বিশেষ শহরের মধ্যে সীমাবদ্ধ নয়। এই দুর্নীতি পাহাড় থেকে সাগর পর্যন্ত ছড়িয়ে আছে। তাহলে যে দুর্নীতির স্পর্শ জঙ্গলমহলের মানুষ পেয়েছে, সেখানে স্কুলে হয়েছে, স্বাভাবিকভাবেই সেটা পাহাড়ে পৌঁছবে। এমন কোনো সরকারি দপ্তর নেই, এমন কোনো নিয়োগ নেই যেখানে তৃণমূল কংগ্রেস তার দুর্নীতির ছোঁয়া রাখেনি। এভাবেই আজ তৃণমূল কংগ্রেস পরিচালনা করেছে। আজকে শুধু তৃণমূল কংগ্রেসের এই বারো বছরের শাসনকালে যদি তদন্ত শুরু হয়, সেই তদন্ত শেষ করতেও মানে আরেক দশকের সময় লাগবে। কারণ সর্বস্তরে পঞ্চায়েত থেকে শুরু করে একদম অধ্যাপক নিয়োগ পর্যন্ত, উপাচার্য নিয়োগের ক্ষেত্রে, বিভিন্ন জায়গায় পোস্ট গ্রাজুয়েশনের নিয়োগ ক্ষেত্রে, পিএইচডি করার ক্ষেত্রে কোনো জায়গায় তৃণমূল কোনো নিয়ম শৃঙ্খলা ধার ধারেনি। এভাবেই তারা সরকার চালিয়েছে। ফলে তৃণমূলের এই নাগপাশ থেকে যদি মুক্ত হতে হয়, যদি শিক্ষাক্ষেত্রকে বাঁচাতে হয়, এমনি স্কুল শিক্ষা ব্যবস্থা কার্যত রসাতলে চলে গেছে, সেই সুরক্ষা যদি করতে হয় যত দ্রুত সম্ভব তৃণমূল কংগ্রেসের বিসর্জনের প্রয়োজন আছে।
ধন্যবাদ। শমীক ভট্টাচার্য, বিজেপি নেতা, আমাদের সঙ্গে ছিলেন টেলিফোনে। নিয়োগকাণ্ডে চাঞ্চল্যকর তথ্য জমা CID র। বিচারপতিকে উদ্দেশ্য করে, বিচারপতি বিশ্বজিৎ বসুকে উদ্দেশ্য করে এক সরকারি আধিকারিকের চিঠি, সেই চিঠি CID মারফত জমা হয়েছে আদালতে। যে চিঠিতে উল্লেখ এক তৃণমূল ছাত্রনেতার নাম, খবর সূত্রের। GTA এলাকায় তিনশো তেইশ জন শিক্ষকের চাকরি প্রসঙ্গে চিঠি।
আপনাদের জানাবো এই মামলার তদন্ত করছে CID, আর CID র তরফেই এই জমা আদালতে জমা হয়েছে এই চিঠি, যে চিঠি বিচারপতির উদ্দেশ্যে লেখা এক সরকারি আধিকারিকের। GTA এলাকায় তিনশো তেইশ জন শিক্ষকের চাকরি, সেই চাকরি প্রসঙ্গে পার্থ চট্টোপাধ্যায়, গোর্খা জনমুক্তি মোর্চার এক নেতা এবং তৃণমূল ছাত্র পরিষদের এক গুরুত্বপূর্ণ নেতার কথাও উল্লেখ রয়েছে এই চিঠিতে। সব মিলিয়ে শিক্ষায় নিয়োগ দুর্নীতিতে আবারও এক চাঞ্চল্যকর তথ্য। নিয়োগ কাণ্ডে এবার বিচারপতির উদ্দেশ্যে লেখা এক সরকারি আধিকারিকের চিঠি জমা CID র। CID মারফত আদালতে এই চিঠি জমা হয়েছে এবং এই চিঠিতে উল্লেখ রয়েছে এক তৃণমূল ছাত্র নেতার নাম, রয়েছে পার্থ চট্টোপাধ্যায় প্রাক্তন শিক্ষামন্ত্রীর নামও এবং গোর্খা জনমুক্তি মোর্চার এক নেতা তার নামও রয়েছে। তিনশো তেইশ জন GTA এলাকায় শিক্ষকের চাকরি পেয়েছেন, তাদের চাকরিতে কিছু গরমিল অনিয়মের বিষয়ে দৃষ্টি আকর্ষণ করা হয়েছে এবং সেখানে পার্থ চট্টোপাধ্যায়, গোর্খা জনমুক্তি মোর্চার এক নেতা এবং তৃণমূল ছাত্র পরিষদের এক নেতার ভূমিকার কথা উল্লেখ রয়েছে চিঠিতে। সূত্রের খবর এমনটাই, বিচারপতির উদ্দেশ্যে সরকারি আধিকারিকের সেই চিঠি জমা হয়েছে CID মারফত আদালতে। নিয়োগকাণ্ডে কোর্টে চাঞ্চল্যকর তথ্য জমা CID র। বিচারপতির উদ্দেশ্যে সরকারি আধিকারিকের চিঠি, সেই চিঠি CID মারফত জমা হলো আদালতে। চিঠিতে উল্লেখ এক তৃণমূল ছাত্রনেতার নাম। খবর সূত্রের, GTA এলাকার তিনশো তেইশ জন শিক্ষকের চাকরি প্রসঙ্গে এই চিঠি, সেই চিঠি দিয়েছেন এক সরকারি আধিকারিক। সেখানে এই তিনশো তেইশ জন শিক্ষকের চাকরির বিষয়ে কিছু বেনিয়মের দিকে দৃষ্টি আকর্ষণ করা হয়েছে, এমনটাই সূত্রের খবর। এবং চিঠিতে উল্লেখ রয়েছে পার্থ চট্টোপাধ্যায় প্রাক্তন শিক্ষামন্ত্রীর নাম, রয়েছে গোর্খা জনমুক্তি মোর্চার এক নেতার কথা, এর পাশাপাশি তৃণমূল ছাত্র পরিষদের এক নেতার কথা উল্লেখ রয়েছে এই চিঠিতে। সূত্রের খবর এমনটাই। তৃণমূল নেতা অরূপ চক্রবর্তী আমাদের সঙ্গে রয়েছেন টেলিফোনে। অরূপবাবু, এবার GTA এলাকার তিনশো তেইশ জন শিক্ষকের চাকরি নিয়েও একটা বেনিয়মের বিষয় সামনে আসছে। এক সরকারি আধিকারিক তিনি বিচারপতির উদ্দেশ্যে চিঠিটি লিখেছেন এবং এই নিয়োগের ক্ষেত্রে পার্থ চট্টোপাধ্যায়ের ভূমিকার পাশাপাশি তৃণমূল ছাত্র পরিষদের এক গুরুত্বপূর্ণ নেতা, গোর্খা জনমুক্তি মোর্চার এক নেতার কথাও লেখা হয়েছে চিঠিতে। কি বলবেন?
আমি আপনাদের কাছ থেকে খবরটা প্রথম জানতে পারলাম, বিস্তারিত আমিও জানি না, কিন্তু এটা তো ঘটনা যে তৃণমূল কংগ্রেস কখনোই বলেনি যদি কেউ অপরাধ করে থাকেন, দোষ করে থাকেন, তাকে রেয়াত করা হবে। আমরা বারংবার বলছি আমরা বিচার চাই, দ্রুততার সাথে বিচার চাই, যার জন্য দল পার্থ চট্টোপাধ্যায়ের মতো হেভিওয়েট নেতাকে রেয়াত করেনি।
দল তার পাশে থাকেনি, সংগঠন তার পাশে থাকেনি, সরকার তার পাশে থাকেনি, মন্ত্রিসভা থেকেও তাকে বরখাস্ত করা হয়েছে, দলের সমস্ত পদ থেকে তাকে বরখাস্ত করা হয়েছে। এক্ষেত্রে বারংবার করে যে বিরোধীদের পক্ষ থেকে যে অভিযোগটা তোলা হয় যে শাসক দলের নেতা হলে তাকে আড়াল করার চেষ্টা করা হয়, আজকে এই ঘটনা পরিষ্কারভাবে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় প্রশাসন নিরপেক্ষতার সাথে কাজ করে বলেই যদি শাসক দলের কারোর বিরুদ্ধেও কোনো অভিযোগ থাকে তাকেও রেয়াত করা হয় না। বগটুইয়ের সময় আপনারা দেখেছেন যে শাসক দলের নেতা হওয়া সত্ত্বেও অন্যায়ের অভিযোগ থাকার ফলে তাকে রেয়াত করা হয়নি, স্পেয়ার করা হয়নি। এক্ষেত্রেও CID র অভিযোগ
অরূপবাবু, খুব তাৎপর্যপূর্ণভাবে এই চিঠি এক সরকারি আধিকারিকের লেখা, সরকারি আধিকারিক তিনি।
না, সেটা হতেই পারে। এবার দেখুন, আমি আবারও বলছি, আমার কাছে এই বিষয়ে বিস্তারিত তথ্য নেই, কিন্তু আপনাদের যে চ্যানেল মারফত যেটুকু আমরা জানতে পারছি সেটা যদি সত্যি হয় তাহলে তো এটা স্বীকার করতে হবে যে রাজ্য সরকার দলের রং না দেখে যদি কেউ অন্যায়ের সাথে যুক্ত থাকে তার বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে, এবং এটাই একটা গুড গভর্নেন্সের প্রমাণ। এটা তো বিজেপি শাসিত সরকার নয় যে বিলকিস বানুর ধর্ষকরা এবং গণহত্যাকারীরা তাদের জেল থেকে মালা দিয়ে বরণ করে ছাড়িয়ে নিয়ে আসবে। আমরা তো বলছি যদি কেউ অন্যায় করে থাকে, যদি সে তৃণমূল কংগ্রেসেরও কেউ হয়, দল তার পাশে দাঁড়াবে না, পার্টি তাকে স্পেয়ার করবে না, আইন আইনের পথে চলবে। যদি কেউ অন্যায় করে থাকেন, আইন যেটা রায় দেবে, আদালত যেটা রায় দেবে, সেই রায় সকলকে মানতে বাধ্য।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।